হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলকে জানাই শুভ দীপাবলি ও কালী পুজোর প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। তো কালকে আমরা বেরিয়ে পড়েছিলাম, আমরা নৈহাটি বড় মার কাছে যাব বলে। তো শ্রীরামপুর স্টেশনে ট্রেনের ওয়েট করছিলাম। তারপর কিছুক্ষণের মধ্যেই আমরা হাওড়া ব্যান্ডেল লোকাল ধরে চুঁচুড়ার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। তার মিনিট 30 বাদে আমরা চুঁচুড়া স্টেশনে নেমে গিয়ে তারপর আমরা পৌঁছে গেছিলাম চুঁচুড়া ফেরিঘাটে অটো ধরে। তো
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई।
তারপর আমরা চুঁচুড়া ফেরিঘাটে এবার প্রথম যেটা দেখলাম, দুটো করে লঞ্চ চালানো হচ্ছিলো যাতে কোনো জ্যাম না হয় বা কোনো লাইন না পড়ে, সেই কারণে আমার দেখে এটা খুবই ভালো লাগলো। কিন্তু একটু অবাক হয়ে গেলাম যে এত ফাঁকায় ফাঁকায় এত ভালোভাবে 1 ঘন্টার মধ্যে আমরা প্রায় পৌঁছে গেছি নৈহাটি বলাই যেতে পারে।
A few moments later.
তারপর আমরা দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যে নৈহাটি পৌঁছে গেলাম। নৈহাটি এটা ফেরিঘাট, সেখান থেকে একদম সোজা রাস্তা ধরে আমরা বড় মার সাথে আরও যে যে ঠাকুরগুলো হয়েছে সেটা দেখতে দেখতে বড় মার মন্দিরের সামনে পৌঁছে গেলাম। তো বড় মার মন্দিরের সামনে পৌঁছে গিয়ে দেখি প্রচুর দর্শনার্থীদের ভিড় জমেছে, হাজারে হাজারে লোক এখানে বড় মার দর্শন পেতে এসছে। তার তেমনই আমরাও চলে গেছিলাম বড় মার দর্শন করব বলে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
প্রতি বছরের মতন আমরা এবছরও পৌঁছে গেছিলাম বড় মার দর্শনের জন্য। তো এবারও বড় মার দর্শন আমরা পেয়ে গেলাম। কিন্তু এবার একটা যেটা হলো সেটা হলো আমরা প্রত্যেকবার মন্দিরে প্রবেশ করি, তো যিনি মন্দিরের ভেতর থাকেন সেই দাদার সাথে আমাদের দেখা হয়নি, সেই কারণে আমরা মন্দিরের ভেতর প্রবেশ করতে পারলাম না। এটা আমাদের একটুখানি খারাপ লেগেছে। তো একটা প্রবাদ বাক্য আছে না, যে বেশি চালাকের কী বেশ একটা বলে, আপনারা বলে দেবেন বা বসিয়ে দেবেন। তো সেই রকম হয়েছে আমাদের অবস্থা। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আপনারা যারা বড় মার দর্শন পাননি তাদের কাছে এই ভিডিওটা পৌঁছে দিন। ধন্যবাদ।